আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পঞ্চম অধ্যায়ের আজকে হচ্ছে আমাদের পনেরো, ষোলো এবং সতেরো তিনটি সৃজনশীল নিয়ে আলোচনা। তো খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করো। প্রথম সৃজনশীলের বক্তব্য কি, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে যে প্রশ্নটি আসছে, আমরা উদ্দীপক দেখে খুব স্পষ্টভাবেই বুঝতেছি যে এখানে এ এবং বি দুইটা বস্তু, এ বস্তুর ক্ষেত্রফল হচ্ছে চার সেন্টিমিটার স্কোয়ার এবং বি বস্তুর ক্ষেত্রফল হচ্ছে ষোলো সেন্টিমিটার স্কোয়ার। তার মানে বোঝাই যাচ্ছে যে এ বস্তুর চার গুণ হচ্ছে বি বস্তুটি, এবং পানির উপরিতল থেকে এ বস্তুর গভীরতা হচ্ছে চার সেন্টিমিটার এবং বি বস্তুর গভীরতা হচ্ছে চার সেন্টিমিটার। তার মানে এ এবং বি দুইটি বস্তুই পানির উপরিতল থেকে সমান গভীরে অবস্থান করছে, অর্থাৎ গভীরতাটা দুইটি বস্তুর জন্য এক সমান আছে। কিন্তু পানির উপরিতল থেকে পানির তলদেশ পর্যন্ত আবার গভীরতা হচ্ছে দশ সেন্টিমিটার। তাহলে গ নম্বর প্রশ্নে পাত্রের তলদেশে পানির কর্তৃক প্রযুক্ত চাপ, তাহলে চাপ বের করার সূত্র হচ্ছে পি সমান এইচ রো জি। তো এইচ এর মান হচ্ছে দশ সেন্টিমিটার আর রো জি এ দুটো আমরা জানি। এ ও বি পৃষ্ঠে চাপ সমান হলেও বল ভিন্ন হবে, তার মানে এ পৃষ্ঠে এবং বি পৃষ্ঠে চাপের মান এক সমান, কারণ চাপের মান গভীরতার উপর নির্ভর করে। আমরা দেখতেছি এ বিন্দুর গভীরতাও চার সেন্টিমিটার আর বি বিন্দুর গভীরতাও চার সেন্টিমিটার, সুতরাং চাপের মান সমান হবে, কিন্তু বল ভিন্ন হবে, কারণ বলের মান ক্ষেত্রফলের উপর নির্ভর করে। আমরা জানি চাপ সমান বল ডিভাইডেড বাই ক্ষেত্রফল, সুতরাং বল সমান হচ্ছে চাপ ইন্টু ক্ষেত্রফল। তো আমি যখন এ বিন্দুর বলের মান বের করব তখন লিখব যে বল, অর্থাৎ এই ক্যালকুলেশনের সময় যদি আমি এ বিন্দুর বলটা বের করতে চাই তাহলে অবশ্যই আমি তখন সূত্র লিখব যে এফ অফ এ, আমি বলতে পারি যে এ বিন্দুর বল হচ্ছে এফ অফ এ সমান আমার যেটা সূত্র সেটা হচ্ছে চাপ ইন্টু স্বাভাবিকভাবে যেটা সেটা হচ্ছে ক্ষেত্রফল। তো এই যে ক্ষেত্রফলের জায়গাটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, কারণ এ এর জন্য ক্ষেত্রফল হবে আলাদা আর বি এর জন্য ক্ষেত্রফল হবে আলাদা। সেম আমরা যদি বি বিন্দুর বলের মানটা বের করতে চাই তাহলে হয়তো এফ অফ বি বলবো। এফ অফ বি এর ক্ষেত্রে চাপ কিন্তু আগেরটা সমানই আসবে, কিন্তু যখনই আমি ক্ষেত্রফলের মানটা বলবো সেটা অবশ্যই আলাদা হবে, ওইটা আর ওইটা হবে না, সেটাকে আমরা হয়তো এ ওয়ান ধরলাম। তাহলে এই ক্ষেত্রফলের আলাদা হওয়ার জন্যই দুই বিন্দুতে চাপ সমান হলেও বলের মান আলাদা হয়ে গেল। তো আমরা পরের সৃজনশীলে দেখি দুই হাজার উনিশ সালে যেটা আসছে চট্টগ্রাম বোর্ডে, একটা চিত্র আছে, চিত্রের ভিতরে পানি আছে, একটা বস্তু আছে রিজিড বডি, যেটা কঠিন বস্তু, যার নাম হচ্ছে এ বি সি ডি। হ্যাঁ, পানির উপরিতল থেকে ওই বস্তুর উপর পর্যন্ত গভীরতা হচ্ছে তিরিশ সেন্টিমিটার, আর পানির উপরিতল থেকে ওই বস্তুর তলদেশ পর্যন্ত গভীরতা হচ্ছে নব্বই সেন্টিমিটার। তার মানে ইচ্ছে করলে আমরা ওই বস্তুটির উচ্চতা বের করতে পারি, কারণ বস্তুর উচ্চতা হবে নব্বই মাইনাস তিরিশ অর্থাৎ ষাট সেন্টিমিটার। আর পাশে একটি সিলিন্ডার আকৃতির বস্তু রয়েছে যার ব্যাস দেওয়া আছে ছয় সেন্টিমিটার এবং যার উচ্চতা হচ্ছে তিন সেন্টিমিটার। তো সিলিন্ডারের ব্যাস এবং উচ্চতা দিলে আমরা জানি আয়তন বের করা যায়। আচ্ছা, আমাদের প্রশ্নে যেটা চাইছে তথ্যগুলো নিচে লেখা আছে। আচ্ছা, আরেকটা আছে এ বি সি ডি, এই যে বস্তুটা দেওয়া আছে তার ক্ষেত্রফল হচ্ছে আটশো আটশো বর্গ সেন্টিমিটার। এবিসিডি বস্তুর উপর ক্রিয়ারত প্লবতার মান কত? তাহলে এবিসিডির উপর প্লবতার মান যদি বের করতে যাই, প্লবতা সমান আমরা জানি ভি রো জি, তার মানে প্লবতার মান বের করতে গেলে আয়তনের দরকার হয়। তাহলে এবিসিডির আয়তন বের করার জন্য এবিসিডির উচ্চতা পেলাম আগে ষাট সেন্টিমিটার, সেটাকে মিটার বানাবো, আর ক্ষেত্রফলটাই যে, অর্থাৎ এই ক্ষেত্রফল আর উচ্চতা গুণ করে আমরা আয়তন বের করে ফেলবো। তারপরে পি বস্তুটিকে পাত্রের পানিতে ছেড়ে দিলে ডুববে না ভাসবে। তো পি বস্তুটি ডুববে না ভাসবে সেটা জানার জন্য পানির তরলের ঘনত্ব হচ্ছে এক হাজার। আমরা ঘনত্ব দিয়ে যেহেতু ডুববে না ভাসবে বিষয়টা সবসময় ব্যাখ্যা করি, আমরা জানি যে এছাড়া অন্য একটি পদ্ধতিতেও ব্যাখ্যা করা যায়। ইচ্ছা করলে আমরা ওই বস্তুটির ওজন বের করতে পারি এবং বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন বের করতে পারি, তার মাধ্যমে বলতে পারি যে ডুববে না ভাসবে। তো সহজ ব্যাপারটা হচ্ছে তাহলে আমরা দেখবো যে বস্তুটির ঘনত্ব কত। তো বস্তুর ঘনত্ব বের করার জন্য ভর দেওয়া আছে একশো গ্রাম, এটাকে এক হাজার দিয়ে ভাগ করলে আমরা কিলোগ্রামে পরিণত করতে পারবো। আর আয়তন বের করতে হবে, আয়তনের জন্য সূত্র দিয়ে দিচ্ছি ভি সমান one by four pi D square H, যেহেতু ডি দেওয়া আছে সরাসরি ব্যাস সেই হিসেবে, আর এইচ হচ্ছে তিন সেন্টিমিটার, এটা দিয়ে আমরা আয়তন বের করে তারপর ঘনত্ব বের করব। দেন এই এক হাজার ঘনত্বের সাথে কম্পেয়ার করব, অবশ্যই এই ঘনত্বটা হবে এক হাজারের চাইতে বেশি, তাই আমরা বলছি এটা ডুবে যাবে। সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালে যে প্রশ্নটা আসছে আমরা দেখতে পাচ্ছি একটা বস্তু যার ঘনত্ব আছে one point zero four gram per C C, এই গ্রাম পার সিসিকে আমাদের কিলোগ্রাম পার মিটার কিউবে পরিণত করতে হবে। তো গ্রামকে কিলোগ্রামে পরিণত করার জন্য এক হাজার দিয়ে ভাগ করতে হয়, আর সেন্টিমিটার কিউব যেটা নিচে আছে অর্থাৎ এটাকে পরিণত করার জন্য ten to the power minus six নিচে আর উপরে গেলে ten to the power six, এটা দিয়ে গুণ করে আমরা এই ঘনত্বটা গ্রাম পার সিসিকে কিলোগ্রাম পার মিটার কিউবে পরিণত করব। আর পাশে আছে পানি এবং গ্লিসারিন, দুইটার ঘনত্ব দেওয়া আছে। তো উদ্দীপকের এ বস্তুটির কর্তৃক কোনো তলের উপর প্রযুক্ত চাপের মান, তার মানে এই এ বস্তুটি কোনো তলের উপর কি পরিমাণ চাপ দিবে। এখন প্রশ্ন ক্লিয়ার করে নাই যে এ বস্তুর তো আসলে আলাদা আলাদা পৃষ্ঠ আছে, কোন পৃষ্ঠ দিয়ে কি পরিমাণ চাপ প্রয়োগ করব। এজন্য আমাদের তিনটা চাপের মান বের করতে হবে। সামনের পৃষ্ঠ দিয়ে চাপ দিলে কি পরিমাণ চাপ হবে, পাশের পৃষ্ঠ এরকম, মানে অর্থাৎ তিনটা যেহেতু ঘনবস্তু, এটা আয়তাকার ঘনবস্তু, তাই তিন জোড়া পৃষ্ঠ আছে, ওই পৃষ্ঠের সাহায্যে দেওয়া আছে এ বস্তুর ঘনত্ব, এই যে আমরা দেখতে পাচ্ছি গ্রাম পার সিসি, এটাকে কিলোগ্রাম পার মিটার কিউব বানাবো, ভর দেওয়া আছে। তো এই দুটা থেকে আমরা আয়তন বের করবো কিভাবে, আমরা জানি রো সমান এম ডিভাইডেড বাই ভি, সেখান থেকে আমরা আয়তনের মানটা বের করে রাখবো, জিরো পয়েন্ট ফোর এইট আসবে। এবার লিখবো বস্তুর দৈর্ঘ্য দেওয়া আছে দশ সেন্টিমিটার, তাকে মিটার বানাবো, প্রস্থ দেওয়া আছে ছয় সেন্টিমিটার, তাকে মিটার বানাবো, উচ্চতা সি। তাহলে আমরা জানি যেহেতু আয়তন সমান এবিসি, সুতরাং এখানে আয়তনের মান জানি, এ জানি, বি জানি, সি এর মানটা এখান থেকে বের হয়ে যাবে। আর সি এর মানটা বের করতে পারলে এবার এবি তলের ক্ষেত্রফলটা বের করবো। এবি তলের ক্ষেত্রফলের জন্য এ আর বি গুণ করবো। এবি তলে প্রযুক্ত বল ওই যে এফ সমান এম জি, যেহেতু বস্তুর ভর দেওয়া আছে সেখান থেকে প্রযুক্ত বলটা বের করব। এবার এবি তলে প্রযুক্ত চাপ পি সমান এফ ডিভাইডেড বাই এ, এই যে এফ প্রযুক্ত বল দেওয়া আছে আর ক্ষেত্রফল এ দেওয়া আছে, ভাগ করে আমরা চাপের মানটা বের করব। সেম একইভাবে এবি তলের পর আমি বিসি তলে চলে যাব, আগে বিসি তলের ক্ষেত্রফল বের করব, বিসি তলে প্রযুক্ত বল এটাই হবে, তারপর বিসি তলের প্রযুক্ত চাপ বের করব, তারপরে সিএ তলের ক্ষেত্রে সিএ তলের ক্ষেত্রফল বের করব, সিএ তলের প্রযুক্ত বল বের করব, সিএ তলের উপর প্রযুক্ত চাপ, অর্থাৎ এবি বিসি সিএ তিনটা তলে আমাদের চাপের মানটা বের করতে হবে, যেহেতু ক্লিয়ার করে নাই তার মানে একটু বড়।
পানিতে এবং গ্লিসারিনে ছেড়ে দিলে প্লবতার মান সমান হবে কিনার জন্য আমাদের প্লবতার মান বের করতে হবে। তো পানিতে আর গ্লিসারিনের জন্য পানির ঘনত্ব গ্লিসারিনের ঘনত্ব দেওয়া আছে, আর বস্তুটির আয়তন জানতে হবে। তো আয়তন তো আমরা গ থেকেই পেয়ে গেছি, অথবা প্রয়োজনে এটার জন্য আমরা পুনরায় আবার বস্তুটির আয়তন বের করবো, কারণ গ থেকে যে উচ্চতা পেয়ে গেছি এই উচ্চতা ব্যবহার করে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটা গুণ করে আমরা প্রয়োজনে আবারও আয়তনের মানটা বের করে নিব। তো আয়তনের মানটা যদি বের করে নেই তাহলে আয়তনের মাধ্যমে আমরা পানিতে যে প্লবতা সেটাও বের করতে পারবো এবং গ্লিসারিনের প্লবতার মানটাও বের করতে পারবো। হ্যাঁ, উত্তরটা দেওয়া আছে যে পানিতে আর গ্লিসারিনে তো কোনটা আসলে প্লবতা সমান হবে কিনা, না সমান হবে না। আমরা দেখতে পাচ্ছি পানিতে ফোর পয়েন্ট সেভেন ওয়ান আর গ্লিসারিনে হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন ফোর। তো যেহেতু গ্লিসারিনের ঘনত্ব বেশি, কারণ আমরা জানি প্লবতা বের করার জন্য এই ঘনত্বের ব্যাপারটাই শুধু আলাদা থাকে, তো ঘনত্ব যার বেশি হবে প্লবতা সেখানেই বেশি হবে, ঘনত্ব যেখানে কম হবে প্লবতা সেখানেই কম হবে। ঠিক আছে, আলোচনা এতটুকুই ছিল, সবাইকে ধন্যবাদ।